আজকে শাবান মাসের সাত তারিখ মঙ্গলবার, যেই কোনো সময় ভিডিওটি দেখছেন, নবীজির জীবনের সর্বশেষ ছোট্ট এই গুনামাফের দোয়াটি এ মন থেকে শুধুমাত্র পাঁচবার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহ আছে আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। একটা গুনাহও আপনার জীবনে আর বাকি থাকবে না। এত পাওয়ারফুল শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া। নবীজি জীবনের সর্বশেষ মৃত্যুর পূর্বে এই ছোট গুনাহ মাফের দোয়াটি পাঠ করেছিল। অবশ্যই দোয়াটি আপনি পাঠ করবেন। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, ঘন্টার পর ঘন্টা টিকটক, নাটক, ফেসবুকের মধ্যে আপনি গুনাহের দিকে তাকিয়েছিলেন। আজকে দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনার চোখগুলোকে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এবং আপনাদের এই কানে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, মিথ্যা কথা, চগলখড়ি, পরনিন্দা, যত গুনাহের কথা এই কান দিয়ে শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে আপনার কানগুলোকেও নিষ্পাপ করে দিবে। একটা গুনাহও আপনার কানের মধ্যে আর বাকি থাকবে না। এত শক্তিশালী গুনাহ মাফের দোয়া এটি। এবং এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা কথা, চুগলখড়ি, পরনিন্দা এবং যত গুনাহের কথা, নাজায়েজ কথা আপনার মুখ দিয়ে বলেছেন, মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার মুখটাকে পবিত্র করে দিবে। একটা গুনাহও মুখের মধ্যেও আর থাকবে না। এমনকি আপনার এই মনে মনে অন্তরে জীবনের যত গুনাহের কল্পনা, জল্পনা, চিন্তা ভাবনা করেছেন, যত গুনাহ হয়েছে আপনার এই অন্তরের মনের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো মনটাকেও করে দেবে। মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণ গুনাহ থাকে, সমুদ্রের ফেনা পরিমাণও গুনাহ থাকে, আল্লাহ সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে একেবারে নিষ্পাপ বেগুনাহ মাসুম ছোট্ট বাচ্চার মতো বানিয়ে দিবে। তাই মন থেকে দোয়াটি পাঠ করবেন। অজু ছাড়াও আমার সঙ্গে আপনি দোয়াটি পাঠ করতে পারেন সহিশুদ্ধভাবে, কোনো সমস্যা নেই। এবং আপনাদের যাদের পরিবার সংসারে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, অনেকের পরিবার সংসারে অভাব অনটন সব সময় লেগেই থাকে, যতই টাকা ইনকাম করুক কোনো বরকত হয় না। কিভাবে বরকত হবে? আপনার পরিবার সংসারে আপনার শত্রুরা রিজিকের মধ্যে বাধা দিয়ে রেখেছে, ইনকামের মধ্যে বাধা দিয়ে রেখেছে, এই জন্যে ইনকামে বরকত নাই, রিজিকে বরকত নাই। আজকে নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া যদি মন থেকে পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ইনকামে বরকত দিবে, অভাব অনটন দূর করবে, প্রচুর ধন সম্পদের মালিক হবেন। তাই মন থেকে দোয়াটি আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশাও পূরণ হয় না, নবীজি এমন একটি দোয়ার কথা বলেছেন, একজন সাহাবী এই দোয়াটি পড়েছিল মুনাজাতের মধ্যে। নবীজি বলেছেন এই দোয়া পড়ে মুনাজাত করেছে এই সাহাবী, আল্লাহর কসম এই দোয়া পড়ে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ দিয়ে দেয়। যেই কোনো দোয়া করা হয় দোয়া কবুল হয়, মনের আশা পূরণ হয়। আল্লাহু আকবার। ওই দোয়াটিও সহিশুদ্ধভাবে আজকে পাঠ করাবো আপনাদেরকে শব্দে শব্দে। তারপর আমরা একসঙ্গে আল্লাহর কাছে চাইব, আল্লাহর কাছে অভাব দূর করার জন্য দোয়া করব। আপনার পরিবার সংসারে, সবার পরিবার সংসারে শান্তির জন্যে, মনের আশা পূরণের জন্যেও আমরা আল্লাহর কাছে দোয়া করব। আপনার কি মন চায় না অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো মুছে ফেলার জন্যে? তাহলে অবশ্যই এই দোয়াগুলো সহিশুদ্ধভাবে পাঠ করবেন আশা করি। চলুন এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে নবীজির জীবনের সর্বশেষ গুনাহ মাফের দোয়াটি পাঠ করি। গুনাহ মাফের দোয়াটি শুধু পাঠ করলে হবে না, তাওবাতুন নাসুহা না করলে আল্লাহ গুনাহগুলো ক্ষমা করে না।
তাওবাতুন নাসুহা কিভাবে করে শুনুন। আপনি মন থেকে প্রথমে বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথাটা বলার পর আপনি দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আবার বলছি শুনুন, আপনি এই কথাটি বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। আশা করি বলতে পেরেছেন। চলুন তাহলে এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে দোয়াটি পাঠ করি। এই দোয়াটি নবীজি জীবনের সর্বশেষ পাঠ করেছিলেন। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবীজি জীবনের সর্বশেষ মৃত্যুর পূর্বে নবীজি এই দোয়াটি পাঠ করেছিল। এই দোয়াটি আপনি এখন পাঠ করবেন, আল্লাহ জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। দোয়াটি পাঠ করলে আমার সঙ্গে পড়ুন। এবং প্রথমে আশা করি বলতে পেরেছেন, আর গুনাহ করবেন না। চলুন এক্ষুনি দোয়াটি পাঠ করছি। প্রথমে আমরা পাঁচবার ছোট্ট দুরূদ শরীফটা পড়ব, কারণ দুরূদ ব্যতীত আপনার দোয়া কবুল হবে না। আপনার দোয়া আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় থাকবে। চলুন এক্ষুনি আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে প্রথমে পাঁচবার দুরূদ শরীফ পড়ব, তারপরে দোয়াটি পড়ব। পাঁচবার দুরূদ শরীফটি পড়লে কি লাভ হবে শুনুন। এক নাম্বারে পঞ্চাশটি রহমত আল্লাহ এখন আপনার উপরে নাজিল করবে। দুই নম্বরে পঞ্চাশটা গুনাহকে আল্লাহ আপনার আমলনামা থেকে কেটে দিবে। তিন নম্বরে পঞ্চাশটা নেকি আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। এবং নবীজির রওজায় একজন ফেরেশতা আপনার দুরুদের হাদিয়াটা নিয়ে পৌঁছে যাবে। নবীজি আপনার দুরুদরা পেয়ে খুশি হয়ে যাবে। আপনার নাম ধরে আল্লাহর কাছে নবীজি রহমতের দোয়া করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। চলুন তাহলে এক্ষুনি আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফটি পাঠ করে আমলটি শুরু করি। পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদ। আবারও পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ। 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 জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির জীবনের সর্বশেষ গুনাহ মাফের দোয়াটি পড়ুন আমার সঙ্গে। এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। আমার সঙ্গে দোয়াটি পড়ুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সর্বশেষবার পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পড়ুন, আল্লাহ রিজিকে প্রচুর বরকত দিবে, অভাব অনটনগুলো দূর করবে, আল্লাহ আপনাকে ধনী বানাবে। দোয়াটি আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবারও আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আশা করি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন, যে দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশাকে আল্লাহ পূরণ করবে। চলুন আমরা এক্ষুনি দোয়াটি পাঠ করেছি। এমন একটি দোয়া, নবীজির শেখানো দোয়া, শ্রেষ্ঠ দোয়া, ফজিলতপূর্ণ দোয়া, আমার সঙ্গে সঙ্গে পড়ুন দোয়াটি। তারপরে আমরা একসঙ্গে আল্লাহর কাছে দোয়া করব, যা চাইবেন তাই পেয়ে যাবেন। পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ দুরূদ শরীফটি পড়ুন, তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন। এই দুরূদ শরীফটি পড়ুন। এই দুরূদ শরীফ পাঠ করলে ধনীও হওয়া যায়, অনেক শক্তিশালী দুরূদ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. দুইবার ছোট দরুদ শরীফটা পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করুন, আল্লাহ দোয়া কবুল করবে, মনের আশা পূরণ করবে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা আজকে শাবান মাসের সাত তারিখ মঙ্গলবার, আয় আল্লাহ যারা আজকের আমলটি করেছে, সারা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে আমলটি করেছে, আল্লাহ আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে তোমার বান্দা বান্দিরা সবাই যারা হাত উঠিয়েছে, ও আল্লাহ, গুনাহের দিকে তাকালে জাহান্নাম ছাড়া কোনো কিছুই চোখে দেখতে পাচ্ছি না। ও আল্লাহ, নেকির দিকে সোয়াবের দিকে তাকালে জান্নাতের আশা করতে পারে না। আল্লাহ দয়া করে মায়া করে তুমি আমাদের গুনাহের দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা গুনাহ করেছি, ভুল করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, ও আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত চলছে, ও আল্লাহ অভাব অনটন গুলোকে দূর করে দাও। যারা ইনকাম করে কাজকর্ম করে, আল্লাহ তাদের স্বাস্থ্যকে ভালো রাখো, তাদের ইনকামের মধ্যে বরকত দিও। আয় আল্লাহ, শত্রু শত্রুমি থেকে, হিংসুকের হিংসা থেকে আমাদের প্রত্যেকের ফ্যামিলিকে আল্লাহ তুমি হেফাজতে রাখো। আয় আল্লাহ, যারা ঋণগ্রস্ত আছে ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। ও আল্লাহ, সবার ঘরের মধ্যে আয় উন্নতির মধ্যে বরকত দাও, অভাব দূর করো, বিপদ আপদ দুঃখ কষ্ট বালা মুসিবত ঝগড়াঝাটিকে দূর করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি, আমার ভাই বোনেরা, মহিলা মা ও বোনেরা, যার মনের মধ্যে যেই স্বপ্ন যেই আশা আকাঙ্ক্ষা আছে, তুমি তো জানো যার মনের মধ্যে যেই স্বপ্ন আছে, সবার মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আমার বৃদ্ধ দাদা দাদি, নানা নানি, বয়স্ক মানুষ যারা হাত উঠিয়েছে, আমলটি করেছে, আল্লাহ কবুল করো, জীবনের মধ্যে হায়াতের মধ্যে বরকত দান করে দাও, জীবনের গুনাহগুলো ক্ষমা করো। আল্লাহ সব সময় সুস্থ রাইখো, মৃত্যুর আগ পর্যন্ত তোমার হুকুমগুলো পালন করে যেতে পারে সেই তৌফিক দান করে দিও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছে, আল্লাহ অনেক মহিলা মা বোনদের ছেলে মেয়েরা কথাবার্তা শোনেন, আল্লাহ ছেলে মেয়েদেরকে হেদায়েত দান করে দাও। অনেকের ছেলে মেয়েরা হাজবেন্ডরা নামাজ পড়েন, আল্লাহ নামাজ পড়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, প্রত্যেকের ঘরের মধ্যে শান্তি দাও, সুখ দাও, বিপদ আপদ দূর করে দাও। আয় আল্লাহ, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও, কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও, নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা আমলটি করেছেন আজকে মঙ্গলবারের, আল্লাহ তাদেরকে কবুল করুক, জীবনের গুনাহ মাফ করুক, জীবনে একবার হলেও মক্কা মদিনায় নিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, ও আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, জীবনে একবার হলেও অতি দ্রুত মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।